দর্শক, আমি এখন আছি নড়াইল রেলওয়ে রেল লাইনে। আর এই নড়াইল রেল লাইন এবং রেল স্টেশন এটি দর্শকদের খুবই একটি জনপ্রিয় ঘোরার জায়গা হয়ে উঠেছে। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আর এই হচ্ছে নড়াইলের যে রেল লাইন, আর এদিকে হচ্ছে নড়াইল শহর। দেখেন শহর থেকে অনেক উঁচুতে। আর আমি একবার স্টেশনের একবারে পূর্ব মাথায় আছি। দেখেন কি দুর্দান্ত সিনারিও, অসাধারণ। নড়াইলে যারা আসবেন তারা এই জায়গাটি ঘুরবেন, ঘোরার জন্য খুবই সুন্দর একটি জায়গা। নড়াইলে আসলে এর আগে ঘোরার মতো কোনো প্লেস ছিল না, কিন্তু বিকালে এই নড়াইলের রেল লাইন, রেল স্টেশন সবার মন জয় করতে সক্ষম হয়েছে। দর্শক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।